সন্ধেবেলা মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে ঘরে থাকা আলু দিয়েই বানিয়ে নিন মুচমুচে কুড়মুড়ে দুর্দান্ত স্বাদের এই আলুর পকোড়াটা।
নমস্কার বন্ধুরা, আমি টুটুল,
আর Tutul Kitchen চ্যানেলে
আপনাদের স্বাগত। আজকে আমি আবার আপনাদের সামনে চলে এসেছি আর একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকের রেসিপি আমার একটা খুব চটজলদি স্ন্যাক্স আইটেম, যেটা আপনারা খুব ফাস্ট ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলবেন এবং দুর্দান্ত টেস্টের সেই স্ন্যাক্স আইটেমটা আপনারা খেয়ে অবাক হয়ে যাবেন। তাহলে চলুন সেটা বানানো যাক। তার জন্যে আজকে যেটা বানাবো সেটা হচ্ছে আলুর পকোড়া। তার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো আলু, ছোট সাইজের আমি নিয়েছি, আমি অল্প করে বানাচ্ছি। গ্রেটারের যে সবথেকে বড় ছিদ্রটা আছে, আপনাদের কাছে যে গ্রেটারই থাকুক তার যে সবথেকে বড় ছিদ্রটা থাকবে সেটা দিয়েই ছেঁচবেন। খুব মিহি করবেন না, তাহলে কিন্তু এটা মিশে যাবে আর ক্রাঞ্চিনেসটা অত ভালো আসবে না। তাই জন্য সবথেকে বড় ছিদ্রটা দিয়ে গ্রেট করে নেবেন। দেখুন, এই যে আমি গ্রেট করে নিয়েছি, এটা কিন্তু সঙ্গে সঙ্গে এই জলের মধ্যে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু কালো হয়ে যাবে, আর কালো হয়ে গেলে কিন্তু খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগে না। তাই জন্য গ্রেট করবেন আর জলের মধ্যে দিয়ে দেবেন। দুটো আলুই আমি গ্রেট করে নিয়েছি এবং জলে দিয়ে তারপর দু তিনবার আমি ভালো করে আলুর যে এক্সট্রা স্টার্চটা থাকে সেটা আমি ধুয়ে নিয়েছি। নিয়ে দেখুন কত পরিষ্কার আলুগুলো হয়ে গেছে। এবার দুটো আলু থেকে দেখুন কতটা আমার গ্রেট করতে কতটা হয়েছে, ওই জন্যই আমি কম নিয়েছিলাম, তো বেশি আলু লাগেও না। এবার জলটা ভালো করে চিপে আমি আরেকটা জায়গায় নিয়ে নিচ্ছি। এবার আলুর যে আমি জল চিপে নিয়ে নিয়েছি, জল ঝরানো আলুটা, এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ বেসন, 2 চা চামচ দিয়েছি আমি, তিনবার দিয়েছি কিন্তু 2 চা চামচ দিয়েছি। 2 চামচ চাল গুঁড়ো, 2 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে অবশ্যই অ্যারারুট ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দেবো একটু নুন, অল্প একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু বিট নুন। নুন আর বিট নুনটা কিন্তু বুঝে দেবেন, তার কারণ দুরকম নুনই পড়ছে এতে। আর দিয়ে দেব একটু অল্প একটু গোলমরিচ, অল্প একটু দিয়ে দিচ্ছি, সামান্য একটু হিং।
হিংটা ইচ্ছে করলে নাও দিতে পারেন। এবার এই ইনগ্রেডিয়েন্টসগুলোকে একটু ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। শুকনো শুকনো করে ঝুড়ো ঝুড়ো করে মাখতে হবে, খুব বেশি যেন কাত কাত না হয়ে যায়। ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চ, এতে কালারটা খুব ভালো আসবে। আবার আমি এটাকে ভালো করে মিশিয়ে মেখে নেব। দেখুন আমি কিন্তু কোনো জল অ্যাড করিনি, তবু দেখুন আলুর যে ময়েশ্চারটা ছিল তাতেই কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এটা কিন্তু আমি এরকম এটার যে পকোড়াটা বানাবো সেটা কিন্তু একদম তেলা করে দেবো না এইভাবে, এটা এরকম যেরকম ছড়ানো আছে সেইভাবেই এরকমভাবে নেব আর তেলেতে দেবো, তবেই ক্রিসপিনেসটা বেশি ভালো আসবে। জাস্ট নেবো আর দেবো, এটাই কোনো আপনাকে গোল বা মসৃণ শেপ দিতে হবে না, জাস্ট এইভাবে নিয়ে তুলে নেব আর তেলের মধ্যে দিয়ে দেবো। এটা তবেই এটা দেখতে যতটা ভালো হবে খেতেও ততটা ভালো হবে। এটা মসৃণ করার কোনো প্রয়োজন নেই, এইভাবেই এটা দিতে হবে। এটা মুচমুচে কুড়মুড়ে হবে আর চা কফির সঙ্গে জমে যাবে। আমি কিন্তু এটা সাদা তেলে ভাজছি, আর তেলটা কিন্তু আমি আগের থেকেই গরম করে রেখেছিলাম যাতে আপনাদের অমূল্য সময় বেশি না নষ্ট করি। দেখুন কত সুন্দর পকোড়াগুলো ভাজা হচ্ছে। দেখুন লালচে রং কিন্তু আসতে শুরু করে দিয়েছে। দেখুন কত সুন্দর পকোড়াগুলো ভাজা হচ্ছে, এর মধ্যে কত ক্রিসপিনেস চলে এসছে। দেখুন পকোড়াগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। দেখুন ভাজা আমার কমপ্লিট। এবার এগুলো আমি তুলে নেব, তেল ঝরিয়ে এইভাবে তুলে নেব। আওয়াজ শুনলেই আপনারা বুঝতে পারবেন কতটা ক্রাঞ্চি হয়েছে। দেখেছেন কতটা ক্রাঞ্চি? আবার আমি এইভাবে নিয়ে দিয়ে দেব।
এইভাবে আমি সবকটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সমস্ত ক্রাঞ্চি আলুর পকোড়া ভেজে কিন্তু রেডি। এটা চা, কফি যার সঙ্গে খুশি যখন তখন বানিয়ে ফেলুন। এত চটজলদি, এত দুর্দান্ত স্বাদের রেসিপি কিন্তু আর পাবেন না। দেখুন, আমি সস দিয়ে সার্ভ করেছি। এর সঙ্গে স্যালাড বা অন্য কিছু কিচ্ছু লাগে না। আপনি সস ছাড়াও এমনি এমনিও খেয়ে নিতে পারেন। তাই এই রকমের বিভিন্ন রকম সুস্বাদু রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওটা পুরোটা ওয়াচ করুন, লাইক করুন, শেয়ার করুন, আর প্লিজ আমার পাশে থাকুন। আপনাদের কাছে অনুরোধ রইল। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।